আপনাদেরকে যখন আমরা গিয়ে বলি যে এই খুনিদেরকে কারা ছাড়াইলো, আপনি হাসতে হাসতে বলেন যে বাবা, এটা
এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে নির্মম এবং সবচেয়ে কঠিন বাস্তবতা এবং সবচেয়ে কঠিন সত্য বিষয়টা কি জানেন? সবচেয়ে কঠিন এবং নির্মম বিষয় হচ্ছে, সবচেয়ে কঠিন এবং সবচেয়ে বাস্তব বিষয় হচ্ছে, শহীদ জিয়া যদি বাংলাদেশে আরও 100 বার জন্মগ্রহণ করে এবং শহীদ জিয়ার ঘরে যদি আবার 100 বার করে তারেক জিয়া জন্মগ্রহণ করে, তারপরও একজন উসমান হাদি হতে পারবে না। যে সুযোগ শহীদ জিয়ার পুত্র সন্তান হিসাবে তারেক জিয়া দেশে আসার পরে হয়ে উঠছিল, সেই সুযোগ এদেশের মিডিয়া এবং উনার অনিচ্ছা, উনার দৃষ্টি অন্যদিকে থাকার কারণে, উনার দৃষ্টি ক্ষমতার চেয়ারের দিকে থাকার কারণে, এবং উনার দৃষ্টি অন্য অন্য মুরুলদেরকে নেতা মানার কারণে, যারা বিদেশি শক্তি আছে, যারা ইন্ধনদাতা আছে, তাদের প্রতি দৃষ্টি থাকার কারণে সেই দৃষ্টি তিনি দেশের জনগণের উপর রাখতে পারে নাই। এটা হচ্ছে সবচেয়ে নির্মম সত্য কথা। আজকে উসমান হাদির বিষয়ে শাহবাগে এখন পর্যন্ত যেই গণজোয়ার, যে বিক্ষোভ কর্মসূচি চলছে, এরকম একটা কর্মসূচি বাংলাদেশে তারেক জিয়া 100 বার যদি জন্মগ্রহণ করে, 100 বার যদি দুনিয়া থেকে চলে যায়, তারপরেও হবে না, হবে না, হবে না, কশ্চিন কালেও হবে না। অতএব দিনের আলোর মতো পরিষ্কার, কোনো লেসপেন্সার, কোনো দিল্লির ইশারায় যারা চলে, তাদের জন্য বাংলাদেশের মানুষের হৃদয়ে কোনো জায়গা নেই। বই দেখিয়ে ওই মিডিয়ার সৃষ্টি, যারা বড় বড় নেতা হতে চায়, মিডিয়া যাদেরকে জনগণের সামনে, পৃথিবীর সামনে অনেক বড় সর্দার হিসাবে, দেশের কর্তা হিসাবে উপস্থাপন করতে চায়, তাদের মূলত দেশের সাথে, দেশের জনগণের সাথে সম্পৃক্ততা নাই, নাই, নাই। 24-এর পরে এ দেশের রাজনীতি করতে গেলে, এ দেশের মুরুল হইতে গেলে প্রথম যে কাজটা করতে হবে, ওইটা হচ্ছে দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হবে। যারা দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে একেবারে চুপ, তালাবদ্ধ হয়ে আছে, আবার আমরা গুঞ্জন শুনতে পাই তারা দিল্লির ইশারায় দিল্লির আধিপত্য বাস্তবায়ন করার জন্য কলকাঠি নাড়িয়া দেশের মধ্যে অবতরণ করেছেন। আপনাদের স্বপ্ন এদেশে ধূলিসাৎ হয়ে যাবে, স্বপ্ন ধূসে পরিণত হবে। যারা বড় বড় সর্দার, চর দখল করার মতো সর্দার, আপনি এখন নিজেকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় চর দখলকারী সর্দারে রূপান্তরিত হয়েছেন। আমরা দেখতে পাই বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত চর দখলকারী সর্দার থাকে, আর চর দখল করার পরে যে সমস্ত সর্দাররা ওই চরে গিয়ে অবস্থান করে, ভাষণ দেয়, কুদন দেয়, তাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে যে ভাষণ দেয়, যে প্ল্যানের কথা বলে, চরকে নিয়ে যে প্ল্যানের কথা, তার নেতাকর্মীদের সাথে তার লাঠিয়াল বাহিনীকে উদ্দেশ্য করে যে ভাষণ কুদন দেয়, আপনার স্বদেশ প্রত্যাবর্তনের 300 ফিটের মধ্যে যে ভাষণ কুদন হয়েছে, ওইটা হচ্ছে চর দখলকারী মুরলদের আচরণ। মুরলরা তার আধিপত্য বিস্তার করে এবং চর দখল করার পরে যে ভাষণ কুদন দেয়, আপনি 300 ফুট অবস্থান করে দেশে আইসা প্রথম ভাষণটাই হচ্ছে চর দখলকারীদের মতো করে। চর দখল সর্দার, আপনি মুরল, একটা চরের মুরল, আপনি দেশের কর্তা হওয়ার কোনো যোগ্যতাই আপনার নাই, দেশের নেতা হওয়ার কোনো যোগ্যতাই আপনার নাই। আপনি এখনও দেশের মানুষের, যুবকদের, এই 24-এর যোদ্ধাদের পালস বুঝতে পারেন নাই। আপনি বুঝা ফেলাইছেন দিল্লির পালস, আপনি বুঝা ফেলাইছেন ওই মোদির পালস, যারা ডেইলি স্টারের পালস, প্রথম আলোর পালস আর মিডিয়ার পালস, মিডিয়ার পালস দিয়ে, প্রথম আলোর পালস দিয়ে, দিল্লির পালস দিয়ে এ দেশের মানুষ আপনাকে ক্ষমতার চেয়ারে বসাইব। এ দেশের মানুষ মৃত্যুর স্বাদ আলিঙ্গন করার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। শহীদি মৃত্যু এ দেশের মানুষ কামনা করে। এখন আপনি মুরল হবেন দেশের, একটা চরের মুরল হইতে পারবেন। যে চরে আসছেন, আইসা যে চরে ভাষণ দিছেন, যে চরে আইসা অবস্থান করছেন, কুদন করছেন, ওই চরটা 300 ফিটের মালিকও হওয়ার সম্ভাবনা নাই আপনার। চলে যান দেশ থেকে। দেশের মানুষ যেমন আছে, শান্তি আছে। আজকে শাহবাগের দিকে তাকিয়ে দেখুন, আপনার মতো তারেক রহমান 100 যদি এক পাল্লায় উঠায়, 1000টা যদি এক পাল্লায় উঠায়, তারপরও আপনার জন্য এরকম সমাবেশ, এরকম বিক্ষোভ আর হবে না, হবে না, হবে না। আপনার দলের সিনিয়র 100 যদি একদিনে জয় বাংলা হন, একদিন যদি উপরওয়ালার কাছে চলে যান, আপনার মতো আপনার মা বোন 14 গোষ্ঠী যদি একদিনেও চলে যান, তারপরও একজন উসমান হাদির যাওয়াতে যে রক্তক্ষরণ হয়েছে, এদেশের মানুষের যে দুঃখ প্রকাশ করতেছে, তা করবে না, করবে না, করবে না।